শীত আসলেই যে কোনো বড় মাছের মাথা লাউ দিয়ে যদি এভাবে রান্না করা হয় তাহলে খেতে একটু বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে যে কোনো বড় মাছের মাথা আমি যেভাবে রান্না করি। তো দেখতেই পাচ্ছেন এখানে লাউ আমি এভাবে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাউটা কিন্তু বেশ কচি ছিল, আর শীতের সময় এরকম কচি কচি লাউ দিয়ে কিন্তু যে কোনো তরকারি রান্না করলে খেতে অনেক বেশি টেস্ট হয়। এবার চুলায় একটা প্যানে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে তাতে দিয়ে দেব আগে থেকে লবণ হলুদ মেখে নেওয়া একটা রুই মাছের মাথা। আর মাথাটা কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে লাল লাল করে মাথাগুলো ভেজে তুলে নেব। আর মাছের মাথা বা মাছ আমরা তো ভাজতে সবাই পারি। এখন বাকি যে তেলটা ছিল তার মধ্যে সামান্য একটু জিরা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেব। তো দশ সেকেন্ড মতো ফোড়ন দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব দুইটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটুখানি নেড়ে মিশিয়ে নেব যেন হালকা একটু নরম হয়ে আসে। তারপরে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা, সেই সাথে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ জিরা বাটা। তারপর এই সব কিছু খুব ভালোভাবে তিন চার মিনিট কষিয়ে নেব। আর তারপরে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য একটুখানি পানি, এতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে না। এবার দিয়ে দেব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, তার সাথে পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি। মশলাগুলো আরও দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ। আর লাউটা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু মোটা করে কেটে নিয়েছি। এখন এই মশলার সাথে দুই তিন মিনিট লাউটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট অপেক্ষা করব আর মাঝে মধ্যে একটুখানি নেড়ে দেব। তো প্রায় সাত মিনিট পরে আমি দেখতেই পাচ্ছেন একটুখানি নেড়ে দিচ্ছি আর লাউটাও কিন্তু বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার লাউয়ের মধ্যে দিয়ে দেবো আগে থেকে ওই যে ভেজে রাখা যে মাছের মাথা ছিল সেই মাথা দিয়ে আরও পাঁচ ছয় মিনিট কষিয়ে নেব। এভাবে কিন্তু লাউ আর মাছের মাথা যদি কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ঢুকে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় সাত আট মিনিট অপেক্ষা করব। তো বেশ কিছুক্ষণ পরে আমি কিন্তু ঢাকনা খুলে একটুখানি নেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি, আর পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। এখানে পানিটা আপনি যতটুকু ঝোল রাখতে চান সেই বুঝে দিয়ে দিবেন। আমি খুব বেশি ঝোল রাখবো না, আর লাউ থেকে তো এমনিতেই একটু পানি উঠবে, তাই এক কাপ পরিমাণ পানি দিয়ে বেশ খানিকটা সময় কিন্তু রান্না করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু লাউটা প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমি কিন্তু আজকে লাউ রান্নায় কোনো প্রকার শুকনো মরিচ ব্যবহার করিনি, আপনি চাইলে কিন্তু শুকনো মরিচ দিতে পারেন।
আর আমার পরিবারের সবাই কাঁচামরিচ দিয়েই লাউটা এভাবে রান্না করলে খেতে বেশি পছন্দ করে। কাঁচামরিচ দিয়ে দুই তিন মিনিট রান্না করে নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটুখানি ধনেপাতা কুচি। আর শীতের সময় লাউ রান্না করলে এই যে ফ্রেশ ধনেপাতা দেওয়া হয়, এতে করে লাউয়ের টেস্টটা বেড়ে যায় বহুগুণে। আজকের এই সহজ রেসিপি যদি কারোর ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।